এটা হচ্ছে আমার হ্যান্ডসাম সনটা।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। চলো সবাই রেডি হয়ে গেছি, একদম সিম্পল সেজেছি আজকে, এই যে ননাই আর সনটা। তো চলো দেন ওখানে গিয়ে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে। অনেক রকম বরযাত্রী যাওয়া দেখেছো, এটা একটু ইউনিক হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি হাঁটার রাস্তা দশ থেকে পনেরো মিনিট হবে, তাই সবাই মিলে আমরা হেঁটে হেঁটেই বরযাত্রী যাচ্ছি। তবে হ্যাঁ, গাড়ি ভাড়াতে যে টাকা খরচা হতো সে টাকা কিন্তু বোম ফাটানো হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি একদম মেয়ের বাড়ির সামনে। এবার আমরা ভিতর দিকে রওনা দেব, আর ওরা প্রস্তুতি নিচ্ছে জামাইকে কিভাবে বরণ করবে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। ভিতরে দেখো আমাদের কিন্তু বরযাত্রীর অনেকে অলরেডি ঢুকে নাচানাচি শুরু করে দিয়েছে। এখানে সবাই কিন্তু আমাদের বরযাত্রীরই লোক রয়েছে। দেখেছো, তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের বরযাত্রীটা একটু ইউনিক টাইপের হয়েছে, কি ঠিক বলেছিলাম তো? দেখো এখানে কিন্তু সবাই নাচানাচি করছে। বাট দুঃখের বিষয় একটাই যে আমার শরীরটা এতটাই খারাপ ছিল, মাথাটা এতটা যন্ত্রণা করছিল, ভাবতেই পারিনি আমি আসতে পারবো। তবুও যে আসতে পেরেছি এটাই অনেক। তবে নাচানাচি আর করতে পারলাম না। তো চলো এবার যাব ভিতর দিকে। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওদিকে জামাই বরণ করে ওরা তাড়াহুড়া করছে নিয়ে আসার জন্য, যেহেতু লগ্নটা খুব তাড়াতাড়ি, নটা থেকে লগ্ন, তো সেই কারণের জন্য জামাই আসবে আর বিয়েতে বসবে। এদিকে দেখো ব্রাহ্মণরাও কিন্তু রেডি হয়ে বসে আছে, জামাই ঢোকার সাথে সাথেই শুরু হয়ে যাবে মন্ত্র পড়া। যদিও আমরা এখন খেতে বসবো না, এখানে ভাসুরদের সাথে একটু দেখা করতে এলাম। ভাসুর, ভাসুরের বউ, ছেলে, তারপর এটা মেয়ের ছেলে, মানে আমার নাতি, কি কিউট দেখতে না। তো ওরা খেতে বসে পড়েছে, যেহেতু পিসির শরীর ভালো না, পিসিকে রেখে এসেছে, সেহেতু দাদারা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তাই ওদের সাথে একটু দেখা করতে এলাম। বিয়ে করতে আসবে আর শালিরা গেট ধরবে না, সেটা তো হয় না। এখানে সেই রিচুয়ালই চলছে, দেখতে থাকো।
এদিকে বরযাত্রীর যারা বাইরে নাচানাচি করছিল সবার নাচানাচি কমপ্লিট করে ভিতরে চলে এসেছে, কারণ এক্ষুনি বিয়ে শুরু হয়ে যাবে। ফাইনালি বিয়ে স্টার্ট হয়ে গেছে। ছেলের যা রিচুয়াল আছে সেগুলো কমপ্লিট হবে, তারপরে নিয়ে আসবে মেয়েকে। আর এদিকে দেখো আজকের ডেটের জন্য বর বউ দুজনেই কিন্তু সেলিব্রিটি, তাই সবাই সেলফি তুলতে ব্যস্ত। আর এদিকে দেখো মেয়ে আসার আগে শুভদৃষ্টি হয়ে গেল মেয়ের ঠাকুমার সাথে। আর আমার মাথাটা এতটাই ধরেছিল, ছেলেকে বললাম একটু কফি নিয়ে আয় স্টল থেকে। কোনো স্টলে ফুচকা বলো কফি বলো কোনোটা খেতেই আমি যাইনি, শরীরটা ভালোই ছিল না। এদিকে দেখো মেয়েকে এবার নিয়ে যাচ্ছে ছাদনাতলাতে, শুভদৃষ্টি হবে। যেহেতু ছেলের এক্সাম আর একটা সপ্তাহ বাকি নেই, সেহেতু আমাদেরকে খেয়ে দেই বাড়ি চলে যেতে হবে। আর তাছাড়া আমার শরীরটাও ভীষণ খারাপ, তো সেই কারণের জন্য আমরা কিন্তু খাবার টেবিলে চলে এসেছি। দেখো বসে পড়েছি খেতে, তো চলো দেন খেয়ে নি আগে।
আমার পাতে খুব সুন্দর একটা জিনিস পড়েছে, যেটা আমার সনটা খেতে ভীষণ পছন্দ করে।
Thank you.
Hmm,
thank you.
তোমরা তো জানোই আমার ননা একটু খেতে ভালোবাসে, তারপরে পাতে পড়েছে মটন, খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। আর একটা কথা তোমাদের না বললেই নয়, আমার ননাই আমাকে কতটা ভালোবাসে। দেখো এই চর্বিটা ওর পাতে পড়েছিল, যেহেতু ও চর্বি খেতে ভালোবাসে আমিও ভালোবাসি, তাই আমার পাতে তুলে দিয়েছে। আশা করি এটা তোমরা শর্টসে দেখেই ফেলেছো আগে।
কি দিয়ে খাচ্ছে?
খাওয়া হয়ে গেল আমার।
চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু এসেছি ছাদনাতলাতে। তোমাদের দাদাভাইকে বললাম একটু ফটোশ্যুট করে নাও ছেলে ছেলের বউয়ের।
তোমাদের দাদাভাই ফটো তুলছিল ব্রাইডের, আর এদিকে আমার ছেলে কি করছে?
আইসক্রিম খাচ্ছি।
হুম,
ও একটা জিনিস তোমাদেরকে তো জিজ্ঞেস করতেই ভুলে গেলাম যে আমাদের ছেলের বউ দেখতে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও।
রিম্পা, এই রিম্পা, দেখেছো?
চলো সবাইকে টাটা জানিয়ে দিয়েছি, এবার তোমাদেরকে টাটা জানানোর পালা। বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
এখানটা নেই।